আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, field officer, Bayer Crop Science Limited. আমার হেডকোয়ার্টার বাগাতিপাড়া উপজেলা, নাটোর টেরিটরি। আমি বাগাতিপাড়ার পাশে আব্দুলপুর মিল্কিপাড়া গ্রামে এসেছি। এখানে 2 একর জমিতে বড়ইয়ের উপরে আমরা লুনা সেনসেশন 0.5 ml হারে স্প্রে করা হয়েছিল সেপ্টেম্বরের 25 তারিখে। তো এখন বর্তমানে আজকে অক্টোবরের আজকে 7 তারিখ। তো আমরা সরাসরি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো এবং আমরা জমি দেখব, মানে লুনা ব্যবহারের পরে কি ফিডব্যাকটা পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার পরিচয় দিয়ে একটু বলেন।
আমার নাম গোলাম মোস্তফা, আমার বাড়ি আব্দুলপুর মিল্কিপাড়া গ্রামে। আমি একটা কলেজের সাথে জড়িত। আমি প্রভাষক হিসাবে ওখানে
আচ্ছা,
পাঠদান করাই এবং এই বড়ইয়ের বাগানের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত আছি। হ্যাঁ, আমি লুনা ব্যবহার করছি। হ্যাঁ, 0.5 মিলি হারে লুনা ব্যবহার করে আমি খুব ভালো রেজাল্ট পাইছি এবং এটা খুবই গুটি সেট করে। হ্যাঁ, বায়ার কোম্পানিকে এই জন্য ধন্যবাদ যে এরকম একটা মাল ও মেডিসিন বাইর করছে এবং খুবই সুন্দর রেজাল্টের।
ভালো মেডিসিন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই যে ভালো রেজাল্ট পাইলেন, আপনার পার্শ্ববর্তী কৃষক ভাইরা যারা বড় চাষ করছে তাদেরকেও আপনি অবশ্যই বলবেন,
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে বলবো এবং অনেককে বলিওছি, অনেকে ব্যবহার করার চেষ্টা করছে, হ্যাঁ ব্যবহার করছে।
এবং অনেকেই ব্যবহার করছে। আচ্ছা, আমরা সরাসরি বড়ইগুলো আমরা সেটিং কেমন হয়েছে সেটা দেখতে পারি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে অনেক সেটিং হয়ে গেছে অলরেডি। হ্যাঁ
ফাইন, এই যে ঝোপে ঝোপে বড়ই সেট হচ্ছে। তো নিঃসন্দেহে লুনা সেনসেশন একটা বড়ইয়ের ফুলের উপরে অসাধারণ একটি ভালো রেজাল্ট আসছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এটা আমরা সারা বাংলাদেশ ছড়াই দিতে পারি যারা বড়ই চাষি ভাইরা আছে, যেন এই লুনা সেনসেশনটা ফুলে ব্যবহার করে তারা বেনিফিটটা ভালো বেনিফিট পেতে পারে।
হ্যাঁ, দেওয়া যেতে পারে।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।